ঈশ্বরদীতে উপজেলা প্রশাসনের উদ্যোগে পালিত হল ঐতিহাসিক ৭ই মার্চ। ঐতিহাসিক ৭ই মার্চ উদযাপন উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে উপজেলা প্রশাসনের উদ্যোগে দিবসটি পালন উপলক্ষে বঙ্গবন্ধুর মোরালে পুষ্পমাল্য অর্পণ, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল ৯টায় উপজেলা পরিষদ চত্বরে ও মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বরে বঙ্গবন্ধুর মোরালে পুষ্পমাল্য অর্পণ করেন পাবনা ৪ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গালিবুর রহমান শরীফ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস। পরে অন্যান্য দপ্তরের পক্ষ থেকে একে একে পুষ্পমাল্য অর্পণ করা হয়। পুষ্পমাল্য অর্পণ শেষে উপজেলা পরিষদ চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি বের করে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় পরিষদ চত্বরে এসে শেষ হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাসের সভাপতিত্বে একাডেমিক সুপারভাইজার আরিফুল ইসলামের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল সালাম খান। এ সময় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার TM Rasin কবির, মহিলা ভাইস চেয়ারম্যান আতিয়া ফেরদৌস কাকলি, কৃষি কর্মকর্তা কৃষিবিদ মিতা সরকার, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা চান্না মণ্ডল, বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম মিন্টু, বীর মুক্তিযোদ্ধা আকরাম হোসেন খান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা তহিদুল ইসলাম, নির্বাচন কর্মকর্তা আশরাফুল হক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পাবনা খ সার্কেলের পরিদর্শক আবদুল্লাহ আল মামুন, প্রাণী সম্পদ কর্মকর্তা নাজমুল হোসেন সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং নানা শ্রেণী পেশার মানুষ। আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের মাঝে চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
যে তুমি যাও, তোমার সামনে লাখো জনতা রয়েছে, তুমি জনতার ভাব বোঝো, তারপরে তুমি সেইভাবে তাদের মনের ভাষা বুঝে তুমি তোমার বক্তব্য দিবে। এটা যে কত বড় অনুপ্রেরণা ৭ই মার্চের ভাষণের। আমি যদি বলি যে মূল চালিকা শক্তি আমাদের বঙ্গমাতা। আপনি যদি ভাষণটা দেখেন যে উনি কিভাবে শুরু করেছেন, ভাইয়েরা আমার, রেসকোর্স ময়দানের, অর্থাৎ আপামর জনসাধারণকে বঙ্গবন্ধু নিজের করে নিয়েছেন। এর ঐতিহাসিক গুরুত্ব আছে। যদি বঙ্গবন্ধু উনি এমনভাবে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন ওই দিন যে পাকিস্তান সরকারও বুঝতে পারে নাই যে বাঙালি স্বাধীনতা সংগ্রাম আসলে ৭ মার্চের ভাষণের পর থেকে শুরু হয়েছে। আমরা যদি দেখি ঐতিহাসিকভাবে যে গেটিসবার্গ স্পিচ সম্পর্কে আমরা সবাই জানি যে দাসপ্রথা থেকে মুক্তি লাভের পরে আব্রাহাম লিঙ্কন যে ভাষণটা দিয়েছিলেন, আব্রাহাম লিঙ্কনের ভাষণটা ছিল যে দাস প্রথা বিলুপ্তির পরে সবার উদ্দেশ্যে যে ভাষণটা, পরিবেশ ছিল অনুকূল, কিন্তু বঙ্গবন্ধু যখন ভাষণটা দিলেন পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ প্রতিকূল। উনি যদি ওই দিন বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করেন তাহলে সাথে সাথে লাখ লাখ লোক মারা যাবে। আবার যদি স্বাধীনতার ঘোষণা নাও দেন, জনগণ চেয়ে আছে, আমার মুক্তির সংগ্রামে উদ্গ্রীব জনগণ চেয়ে আছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে বঙ্গবন্ধু কিন্তু এই ৭ই মার্চে ভাষণটা দিয়েছিলেন, যার প্রেক্ষিতে কিন্তু ২০১৭ সালের ৩০ অক্টোবর ইউনেস্কো এই ভাষণকে হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।